প্রশান্ত মহাসাগরে অবৈধ মাদক বহনের অভিযোগে নতুন করে কয়েকটি নৌযানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এসব হামলায় চোদ্দ জন নিহত হয়েছেন, হামলায় আহত হয়েছেন একজন। খবর আল জাজিরার। মার্কিন secretary of war Pete Hegseth যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় মঙ্গলবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টের মাধ্যমে এ তথ্য জানান। তিনি তার পোস্টে যুক্তরাষ্ট্র কর্তৃক এ হামলাগুলোকে জাতীয় নিরাপত্তার স্বার্থে করা হয়েছে বলে উল্লেখ করেছেন। এক্সে দেয়া এই পোস্টে তিনি লেখেন, ডিপার্টমেন্ট দুই দশক ধরে অন্যের ভূমি রক্ষায় ব্যস্ত ছিল, এখন আমরা আমাদের নিজেদের ভূখণ্ড রক্ষা করছি। তবে সমালোচকরা এ ধরনের হামলাকে বিচার বহির্ভূত হত্যা ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে অভিহিত করেছেন। তার পোস্টে হেগসেথ জানান, তিনটি বিমান হামলাই চালানো হয়েছে সোমবার। তার পোস্টে সংযুক্ত একটি ভিডিওতে দেখা যায়, পাশাপাশি চলা দুইটি নৌকা একটি ক্ষেপণাস্ত্রের আঘাতে নৌযান দুটিতে আগুন লেগে যাচ্ছে। তখন দুই নৌকায় মোট আটজন ছিলেন। দ্বিতীয় হামলা চালানো নৌকায় আরোহী ছিলেন চারজন ও তৃতীয় নৌকাটিতে ছিলেন তিনজন। তবে হামলাগুলোর মধ্যে কোনো নৌযান থেকে একজন বেঁচে যেতে সক্ষম হন তার পোস্টে উল্লেখ করা হয়নি। তবে হেগসেথ পোস্টে জানান, মেক্সিকান কর্তৃপক্ষ আহত ব্যক্তির খোঁজে উদ্ধার অভিযান চালাচ্ছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।